আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমার ফার্মে কিভাবে লাইটিং দিয়েছি। আপনারা এই জায়গার ভিতরে দেখতেছেন একটা হিটার বাল্ব দিয়েছি, আর একটা উপরে দিয়েছি, ওটার ভিতরে হিট কম হয়। আর এই এই জায়গার ভিতরে তিন ধাপের পাখি আছে। ওই জায়গার ভিতরে আপনারা আগেই জানেন ওইটা ডিম পাড়া পাখি, মাশাআল্লাহ ডিম পেড়ে রাখছে। আর কিছু ডিম উঠায় রাখছি এই জায়গার ভিতরে, সন্ধ্যার সময় উঠায় রাখছি। ডিম না উঠাইলে পাখি লাফালাফি করার পরে ভেঙে ফেলে, তার জন্য উঠায় রাখছি। আর ওইগুলো সেলাই পাখি, ওইগুলা বিক্রি হয়ে গেছে। আর এগুলো হইলো মেশিনে বসাই পাখির ডিমগুলা। তো এই জায়গার ভিতরে রাত্রে অনেক শীত, আর আমাদের এদিকে তো গ্রাম এলাকা, তো ওই জায়গার ভিতরে অনেক শীত। আপনারা শহর থেকে গ্রামে বেশি শীত পড়ে, কেন ওইরকম ভাবে গাড়ি চলাচল করে না বা মানুষ চলাচলও করে না এত রাতে। দশটার পরে সব কিছু একদম অফ হয়ে যায়। আল্লাহর রহমতে আমার পাখিগুলা সুস্থ আছে। আপনারা একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই জায়গার ভিতরে এই যে ট্রের ভিতরে দেখতেছেন আপনারা লাল গুড়ের মতো পায়খানা। তো আপনারা পায়খানাটা কিভাবে ভালো করবেন ওইটার ভিডিও আমি পরবর্তী আপনাদেরকে সব জানাবো, আপনারা দেখবেন, আপনাদেরকে দিয়ে দিব। এই পাখিটার বয়স হলো আজকে তিরিশ দিন, এই পাখিটার বয়স। আর ওইগুলা ডিম পারে, আর এইগুলা হইলো ছোট পাখি। এই জায়গার ভিতরে একশোর উপরে আছে। এবার আমার একটা পাখিও মারা যায় নাই, বিলাইয়ের আক্রমণ করার পর আট সাতটা পাখির মতো মারা গেছে। আমার সে সাদা পাখি ছিল চোদ্দটা, এখন ওই জায়গার ভিতরে দশটা আছে, আর চারটে মারা গেছে, বিলাই মেরে ফেলছে। আমার জন্য দোয়া করবেন সবাই।